বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ কুরআনের সাথে যাত্রায় পৌঁছে গেছি সূরা বাকারার আয়াত ২৭ থেকে ২৯। এই আয়াতগুলো আমাদের সামনে একটি গভীর সত্য উন্মোচন করে, তা হল আল্লাহর কাছে সবচেয়ে বড় ক্ষতি কী? কখনো কি ভেবে দেখেছি? আমরা অনেক সময় মনে করি কুফরই বুঝি সবচেয়ে বড় অপরাধ, কিন্তু কোরআন আমাদের সামনে আরও গভীর একটি বাস্তবতা তুলে ধরে, আর তা হল আল্লাহর সাথে করা চুক্তি ভেঙে দেওয়া। সূরা বাকারা আয়াত ২৭, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতুউনা মা আমারা আল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। অর্থাৎ যারা আল্লাহর সাথে করা দৃঢ় অঙ্গীকার ভেঙে দেয়, যে সম্পর্কগুলো জোড়া রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। লক্ষ্য করুন, আল্লাহ এখানে বলেননি যারা শুধু অস্বীকার করে। তিনি বলছেন ইয়াংকুদুন আহদাল্লাহ, যারা আল্লাহর চুক্তিকে ভিতর থেকে ভেঙে চূর্ণ করে ফেলে। কিন্তু প্রশ্ন হল, এই আহদাল্লাহ, আল্লাহর চুক্তি আসলে কি? এটা শুধু মুখের কোনো প্রতিশ্রুতি নয়, এটা আমাদের অস্তিত্বের গভীরে প্রথিত একটি অঙ্গীকার, আমাদের ফিতরাহার ভেতরে রোপণ করা একটি সত্য। যেদিন আল্লাহ মানবজাতিকে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন আমরা সবাই একসাথে উত্তর দিয়েছিলাম, কালু বালা, কেন নয়, অবশ্যই। এই স্বীকৃতি থেকেই শুরু হয় আল্লাহর সাথে আমাদের সম্পর্ক। এই সম্পর্ক থেকেই আসে ঈমান, ইবাদত, আনুগত্য, তাকওয়া। কিন্তু যখন মানুষ জেনে শুনে এই সম্পর্ক অবহেলা করে, কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করে, রবের নির্দেশের সাথে দূরত্ব তৈরি করে, তখনই আল্লাহ বলেন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, যে সম্পর্কগুলো আল্লাহ জোড়া রাখতে বলেছেন, মানুষ সেগুলো কেটে ফেলে। এটা শুধু আত্মীয়তার সম্পর্ক নয়। প্রথম সম্পর্ক রবের সাথে, তারপর কোরআনের সাথে, তারপর আল্লাহর দেওয়া আমানতের সাথে। আর যখন এই সম্পর্কগুলো ভেঙে যায়, তখন স্বাভাবিকভাবেই জন্ম নেয় ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, পৃথিবীতে ফাসাদ। এই কারণেই আয়াতের শেষে আল্লাহ বলেন, উলাইকা হুমুল খাসিরুন, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত।
এরপর আল্লাহ যে শব্দটি ব্যবহার করেন তা অত্যন্ত গভীর, ফাসিকুন। ফাসিক মানে শুধু পাপই নয়, ফাসিক হল সেই ব্যক্তি যে সত্যকে চেনে কিন্তু সীমা অতিক্রম করে, যে আলো দেখেও অন্ধকার বেছে নেয়, যে জানে কোনটা হালাল কোনটা হারাম, তবুও নিজের নফসকে প্রাধান্য দেয়। এটাই ফাসিক, এটাই সীমা ভাঙা। এরপর আল্লাহ আমাদের বিবেককে নাড়া দেন একটি শক্তিশালী প্রশ্ন দিয়ে। আয়াত নম্বর ২৮, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অর্থাৎ তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদের জীবন দিয়েছেন, তারপর আবার তোমাদের মৃত্যু দেবেন, তারপর আবার জীবন দেবেন, অবশেষে তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। এটা কোনো তিরস্কার নয়, এটা যুক্তির প্রশ্ন, এটা বিবেক জাগানোর প্রশ্ন। যে সত্তা আমাদের অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দিয়েছেন, যিনি জীবন ও মৃত্যু নিয়ন্ত্রণ করেন, তিনি কি আমাদের জীবনের বিধান দেওয়ার অধিকার রাখেন না? তাহলে জীবন কি এলোমেলো কোনো ঘটনা? না। আল্লাহ আমাদের দেখান জীবন একটি পূর্ণ যাত্রা। মৃত্যু থেকে জীবন, জীবন থেকে মৃত্যু, আবার মৃত্যু থেকে পুনরুত্থান, আর শেষ গন্তব্য আল্লাহর কাছে প্রত্যাবর্তন। এরপর আল্লাহ বলেন আয়াত ২৯-এ, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন তোমাদের জন্য। এরপর তিনি আসমানের দিকে মনোযোগ দিলেন এবং তা থেকে সাত আসমান সুবিন্যস্ত করলেন, আর তিনি সব কিছু জানেন। এখানে তোমাদের জন্য এর মানে ভোগের লাইসেন্স নয়, এর মানে আমানত। এই পৃথিবী দায়িত্বের জায়গা, পরীক্ষার ময়দান। আর যিনি সব কিছু সৃষ্টি করেছেন পূর্ণ জ্ঞানের সাথে, তিনি আমাদের পরীক্ষাও পরিচালনা করছেন পূর্ণ জ্ঞানের সাথেই। এই আয়াতগুলো আমাদের সামনে একটি স্পষ্ট সত্য রেখে যায়: যারা আল্লাহর চুক্তি রক্ষা করে তারাই প্রকৃত সফল, আর যারা তা ভেঙে ফেলে, ক্ষতিটা শুধু আখেরাতে নয়, দুনিয়াতেই শুরু হয়ে যায়। আজ আমাদের নিজেদের জিজ্ঞেস করা উচিত, আমি কি আল্লাহর সাথে আমার চুক্তির প্রতি সচেতন? আমি কি যে সম্পর্কগুলো জোড়া রাখার আদেশ পেয়েছি সেগুলো রক্ষা করছি, নাকি জেনে শুনে অবহেলা করছি? কারণ কোরআন আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় কে সফল আর কে ক্ষতিগ্রস্ত। সে সিদ্ধান্ত মানুষ দেয় না, আল্লাহ নিজেই দেন। হে আল্লাহ, আমাদের প্রকৃত সফল হওয়ার তৌফিক দান করেন। আপনি আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন, আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টাকে ভালোবেসে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।